ভাই অ্যাভেঞ্জার এবিএস, জিক্সার বাইশের এফআই এবিএস জোড়া, Fazer triple, Avenger one fifty, four V A B S, Discover hundred, Metro plus, Hunk double D, Discover thirty five, পঁয়ষট্টি হাজার টাকায় টার্বো।
Discover hundred
আর হলো এস এফ এফআই কার্বোটার আর এফআই এটা, আর আছে F Z version three F I A B S। এখানে আছে সামুরাই, জি
সামুরাই, যেটা আপনার আজকের স্পেশাল।
স্পেশাল বাইক, এটা ব্র্যান্ড নিউর মতন কিছুটা চলছে, আট হাজার প্লাস চলা।
সামুরাইটা কি ব্র্যান্ড নিউ নাকি? আচ্ছা আচ্ছা,
সামুরাইয়ের বিষয়টা একটু পরিচয় করাই দিই, কারণ এটা অনেকেই চিনে না।
হ্যাঁ
এটা নতুন একটা বাইক, নতুন মার্কেটে লঞ্চ করছে, তাও অনেকদিন হয়েছে মোটামুটি, তাও বছর খানিক প্রায় প্লাস, ঠিক আছে।
আচ্ছা,
বাইশের শেষ দিক দিয়ে বাইকটা লঞ্চ করছে সুজুকি। এটা দেড়শো সিসির একটা বাইক, ঠিক আছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
হুম আচ্ছা,
সুজুকি সামুরাই ওয়ান টেস্ট অবস্থা আছে বাইকটা।
হুম হুম
এটা ম্যানুফ্যাকচার হেয়ার হয়তো বাইশ পাবে কাগজে, ঠিক আছে।
আচ্ছা,
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে। আমরা এই বাইকটা কাগজ করে দিব, জি, যে নিবে তার নামে এবং সে ফার্স্ট মালিক হবে।
করে দিবেন
প্রাইস দিলাম শুধু এক লাখ পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা, মানে একশো পঁচিশ সিসির বাইক পাচ্ছেন দেড়শো সিসি, তাও আপনি নিজের নামে কাগজ সহ, ব্র্যান্ড নিউর মতন একটা বাইক।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা আচ্ছা, এই পাশে যে আপনার version three, হুম,
FZ B three ভাইয়া এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে দিলাম মাত্র।
কি কন, F I A B S?
F I plus A B S F Z version three, Yamaha F Z version three, ঠিক আছে, বিশের মডেল, ছাব্বিশ সাল কাগজ আপডেট পাবে, ফার্স্ট মালিক।
ওরে রে, হ্যাঁ,
এখন তাই তো নাম্বারের ফিঙ্গার ফিঙ্গারটাও দেওয়া হয় নাই, তাহলে বুঝেন যে কেমন চালানো চালক গাড়ি চালাইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এক লক্ষ
এক লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা পাচ্ছেন এফজেড থ্রি জোড়া।
নব্বই হাজার টাকা। আচ্ছা, এস এফ আছে এখানে জোড়া, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ,
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক কার্বোটার এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মিরপুর বিআরটি ছাব্বিশ সাল কাগজ আপডেট পাবে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা, এবং টায়ার দোনোটা নতুন প্লাস ডাবল ডিস্ক, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, কত হলে নিতে পারবে?
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন।
পঞ্চান্নই। আচ্ছা, এই পাশেরটা এফআই,
আর এটা দিতে পারবো হলো এফআই, এটা হলো উনিশ বিশ black colour, F I engine, double disc, first মালিক, ছাব্বিশ সাল কাগজ আপডেট করা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
হুম, এক লক্ষ পঁচাত্তর। আর কিছু করা যায় ভিডিওতে?
না আপাতত না, না ইনশাল্লাহ যতটুকু পারি সেটা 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 হার থাকবে ইনশাল্লাহ।
আপাতত না, না আসলে সম্মান হবে। আচ্ছা, আর আপনি যে সব সময় যে মানুষ যেগুলা গিফট দিয়ে থাকেন এটা বলেন।
ওই গিফট একটা সার্ভিসিং তিন মাসের ভিতরে, একটা ইঞ্জিন অয়েল, একটা গাড়ি টাকার কাভার, আর কাগজপাতির গ্যারান্টি আজীবন ইনশাল্লাহ, সারা জীবন থাকবে।
হুম, আচ্ছা, এটা সব সময় সারা জীবন থাকবে এই অফার
আর অবশ্যই মালিকানা হান্ড্রেড পার্সেন্ট সাথে সাথে করে নিতে হবে, জি, এটা বাধ্যতামূলক।
করে নিতে হবে। আচ্ছা, টার্বো,
টার্বো ভাই পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি।
হ্যাঁ, শুধু পঁয়ষট্টি। মানে যারা উবার পাঠাও রাইড শেয়ারের জন্য নিতে যাচ্ছেন এই বাইকটা কিন্তু বেস্ট বাইক,
নিতে চাচ্ছেন কম বাজারের ভিতরে একটা রানার টার্বো বেস্ট একটা বাইক, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন তো গাড়ি পুরান থেকে মনে হয় নতুনের মতন একটা গাড়ি, এবং তাও কাগজ করা, পঁচিশ সাল আপডেট করা, জি।
অনলি পঁয়ষট্টি, একবারে নতুনের মতন, রাইট। হুম হুম, পঁচিশ সাল আপডেট করা,
নাম্বারটা হলো দেখেন বিয়াল্লিশ পনেরো বিয়াল্লিশ বিয়াল্লিশ, উত্তরা বিআরটির নাম্বার, উনিশের মডেল, পঁচিশ সাল কাগজ আপডেট করা পাচ্ছেন।
বিয়াল্লিশ পনেরো বিয়াল্লিশ, বাবা রে। আচ্ছা, এই পাশে
এটা হলো ডিসকভার থার্টি ফাইভ বাইক। এই বাইকটা আসলে সবাই চিনবেও না, সবাই কিনবেও না, কিনবেও না।
চিনবেও না কিনবেও না।
এইটা হলো ডিসকভার থার্টি ফাইভ বাইক।
আচ্ছা,
যারা যারা এই বাইক খুঁজে তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকবে কিংবা যে বাইরে যে কোনো এই ভিডিওটা যার মানে পড়বে চোখে এই বাইকের বিষয়ে আমরা জানবে, জানার জন্য ফোন দেবে ইনশাল্লাহ, কিনুক আর না কিনুক, কিন্তু এই বাইকটা হলো সেই বাইক।
হ্যাঁ, আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, কত হলে নিতে পারবে?
এটা হলো এক লাখ পঁচিশ হাজার টাকায় এবং তাও পাচ্ছেন সাথে ডিজিটাল মিটার সহ।
ডিজিটাল মিটার সহ।
থার্টি ফাইভ টাকা কিন্তু এক লাখ পঁচিশ হাজার টাকায়, মানে মিটার ডিজিটাল মিটার থাকে না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আর এর পাশে?
এটা হলো হাং ডাবল ডিস্ক ভাইয়া, এটা চব্বিশ সালের রেজিস্ট্রেশন, ম্যানুফ্যাকচার হেয়ার পাবে হলো আঠারো, ঠিক আছে।
হ্যাঁ হুম আচ্ছা,
ডাবল ডিস্ক, ফার্স্ট মালিক অবস্থায় আছে, শুধু এক লাখ পাঁচ হাজার টাকায়, পাঁচ।
এক লক্ষ পাঁচ। আচ্ছা ওকে, এই পাশে?
এই পাশে হলো T V S Metro Plus, one test অবস্থা আছে, শুধু পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার টাকা, বাইশের মডেল, তাও তাও ডিক্সালা বাইশের মডেল।
হ্যাঁ, অনলি পঁচাশি। ডিক্স ডিক্সালা নাকি? আচ্ছা ওকে, এই পাশে?
ডিসকভার হান্ড্রেড, মানে তেলের রাজা যেটা বলা যায় বাজাজের, এই হান্ড্রেড এবং ডিসকভার থার্টি ফাইভ থেকে কিন্তু ডিসকভার মার্কেট ওই যে উঠছে আর নাম তো নামাইতে পারে নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এরপরে যাই কোম্পানি বানাইছে তাই মানুষ নিছে, শুধু নাম লেখা থাকতো ডিসকভার, ঠিক আছে।
আচ্ছা
এই ডিসকভার হান্ড্রেড তেলের রাজা বলা যায়। এই বাইকটা আঠারো মডেল, ফার্স্ট মালিক, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা বিআরটির এক অফিসারের বাইক, ঠিক আছে।
হ্যাঁ
দামটা হাইট থাক, আপনারা এসে সরাসরি দেখেন। এবং উনিশ হাজার প্লাস চলা বাইকটা, একবারে নতুনের মতন ইঞ্জিনের সাউন্ড, সুপার ফ্রেশ অবস্থা আছে, শুধু পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম, পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা, অনলি পঁচাশি হাজার। আচ্ছা, ফোর বি
পঁয়ষট্টি, পঁচাশি, এক লাখ পঁচিশ, মানে আপনার স্বপ্নের বাইকগুলো কিন্তু আছে এবং বাজারের ভিতরে।
বাজেটের ভিতরে আছে।
আমাদের বাইক বাড়ির পিছনে লেখেন, দেখেন লেখা আছে সাধ্যের মধ্যে সেরা বাইকটা, মানে আমি যে বাইকটা সর্ব যত কমই দিই ইনশাল্লাহ ইঞ্জিনটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার পাবেন, এতটুকু বলতে পারি।
আচ্ছা ওকে, এই পাশে?
এটা হলো ফোর বি এবিএস ভাইয়া, তেইশের রোলস, একুশের ম্যানুফ্যাকচার পাইছে কাগজে, ফার্স্ট মালিক।
হ্যাঁ হ্যাঁ
এটা আসলে এই গাড়ি দুটার বিষয়, দুটা গাড়ির বিষয় একটু পার্সোনালি বলবো। এইটা হলো এই একটা বাইক, আর ওই যে অ্যাভেঞ্জার বাইক, একই ঘরের দুই বাইক বাইক।
হ্যাঁ আচ্ছা, একই ঘরে দুই ঘরের বাইক।
হ্যাঁ, আর এই দুটোটা বাইকের হলো মিরপুরের জমিদারের ছেলের বাইক, এটা হলো বড় বাইক, এটা হলো ছোট বাইক, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
মানে মিরপুরের জমিদার বলতে আলী হাসান সাহেব, তার স্কুল কলেজ থেকে শুরু করে মসজিদ মাদ্রাসা নাই এমন কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তার ঘরের সন্তানদের ছেলে, সন্তানদের দুটা বাইক আমার কাছে আছে, এবং একটা বড় বাইক একটা ছোট বাইক, দুটোটা বাইকই মানে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, কত নিতে পারবে?
আহ এটা ফোর বি এবিএস স্কানেট, পঁচিশ সাল কাগজ আপডেট করা, চোদ্দ হাজার প্লাস চলছে। এই বাইকটার প্রাইস থাকবে আজকের লাইভে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা করে দিলাম, এক লক্ষ, ঠিক আছে।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা ওকে, পিছনে আচ্ছা পিছনে অ্যাভেঞ্জার।
এবিএস অ্যাভেঞ্জার ভাইয়া, এটা আজকের লাইভে প্রাইস থাকবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, পঁয়ত্রিশ, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পঁচিশ সাল কাগজ আপডেট করা আছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
হুম, এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এক লক্ষ
এই বাইকটার প্রাইস দিলাম অনলি কত, এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাভেঞ্জার।
পঁয়ত্রিশ। আচ্ছা, অ্যাভেঞ্জার আছে তিন তিন, ইয়া ফেজার আছে তিন তিনটা।
ফেজার আছে তিনটা, ফেজার আছে হলো তেইশ, তেইশ আর এটা আঠারো।
আচ্ছা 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 হ্যাঁ
এবার একটু বুঝাই বলি, এটা হলো তেইশের শেষ দিক দিয়ে কেনা, ম্যানুফ্যাকচার হেয়ার কাগজে পাইছে বাইশ।
আচ্ছা
আমরা মোটামুটি সবাই জানি যে তেইশ এক সাল, আজকে এখন গাড়ি কিনলে ছয় মাস তেইশ সালের গাড়ি কিনলে আমরা বাইশের ম্যানুফ্যাকচার পাই কাগজে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
কিন্তু রোলস হয়েছে তেইশে, এটা আটচল্লিশ সিরিয়াল, মানে তেইশের ডিসেম্বরে গাড়ি কেনা হয়েছে, তেইশের ডিসেম্বর থেকে আটচল্লিশ সিরিয়াল পাইছে মিরপুর বিআরটি, একবারে super fresh, first মালিক, স্মার্ট কার্ড, না সরি ফার্স্ট মালিক স্মার্ট কার্ডটা তোলা হয়নি, ফিঙ্গার টিঙ্গার কমপ্লিট, শুধু এগারো হাজার প্লাস চলছে বাইকটা।
হ্যাঁ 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 আচ্ছা হুম
এটার প্রাইস থাকবে দুই লাখ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, আর এটা হলো সতেরো মডেল।
আচ্ছা, এই পাশেটা? হ্যাঁ
দেখেন এই গাড়িটাকে কত যত্ন করে চালানো হয়েছে, একবারে super fresh condition অবস্থা আছে, মনে হবে না যে এটা সতেরো আঠারো মডেল।
হ্যাঁ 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 আচ্ছা,
যদি বলি এই তিনটার সাথে এক করে দেবে যে একই মডেল, একই রকমের বাইক, একই বলা যাবে, এত সুন্দর।
একই রকম দেখা যায়। হ্যাঁ, কত হলে দেওয়া যাবে এটা?
এটা আহ শুধু এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে দিলাম, নব্বই, এক লক্ষ নব্বই হাজার টাকায়
এক লাখ নব্বই, শুধু এক লাখ নব্বই। আচ্ছা দেখেন এই গাড়িটাও দেখেন, এই গাড়িটাও দেখেন, same
price same.
আচ্ছা এই পাশে?
এটা হলো phasor version two, এটাও ফেজারের কালারই দুটো হয়, এই একটা আর এই একটা।
আচ্ছা
আমার কাছে এই কালারটাও আছে, এটাও তেইশের বাইক, বাইশের মেনু পিকচার, একবারে super fresh condition অবস্থা আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইসও থাকবে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি।
সম্মানে যেটা থাকবে এটা হাট, কিন্তু প্রাইস এটাই আপনার মনে করে আসতে হবে ইনশাল্লাহ। আমি আপনাকে যেটা দিব সেটা আমার মতন করে, সেটা আপনার চাইতে হবে না ইনশাল্লাহ।
ওকে
আর প্রতিটা গাড়ির কাগজপাতি নাম ট্রান্সফার যদি সাথে সাথে করে নেন সবচেয়ে বেস্ট, তাহলে আমরা তিন চার দিন টাইম নিব ইনশাল্লাহ, কিংবা আপনিও আপনাকেও দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে জোড়া আছে।
এটাও এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লাখ পঁয়ষট্টি, সরি দুই লাখ পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি, এক লাখ নব্বই।
আচ্ছা, দুই লাখ পঁয়ষট্টি। আচ্ছা, এই পাশে জোড়া আছে।
জোড়া আছে S F F I A B S, red colour blue colour, ঠিক আছে, একবারে super fresh condition অবস্থা।
আচ্ছা হুম হ্যাঁ
এটা হলো একুশের মডেল, শুধু আড়াই লাখ টাকা দিলাম।
হ্যাঁ, আর এটা
আর এটা দিলাম হলো দুই লাখ সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
এটার Service book, warranty guarantee সব সহ পাবে, ছাব্বিশ সাল কাগজ আপডেট করা, স্মার্ট কার্ড।
Nice nice.
এটা সেকেন্ড মালিক, ফিঙ্গার কমপ্লিট, ঠিক আছে, স্মার্ট কার্ডটা এখনো আসেনি।
হুম
এটাও পঁচিশ সাল কাগজ আপডেট করা, সুপার ফ্রেশ অবস্থায় আড়াই লাখ টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ওকে
আর এটা দিলাম দুই লাখ সত্তর হাজার টাকায়।
ওকে
এখানে Suzuki monotone black colour, মনে হবে একদম নতুন একটা bike, super fresh condition অবস্থায়, এগারো হাজার প্লাস চলো, ফার্স্ট মালিক, মিরপুর বিআরটি, দুই বছর পেপারস করা, একবারে সুপার ফ্রেশ, এক লাখ পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় নাম্বার করা।
হুম এক লক্ষ পঁচাত্তর নাম্বার করা। আচ্ছা, আর পাশে অ্যাভেঞ্জার?
অ্যাভেঞ্জার, এই যে দুই বাড়ি বাড়ি, ওইটা বড় বাড়ির গাড়ি, এটা ছোট বাড়ির গাড়ি, ঠিক আছে।
হুম আচ্ছা, ওই ওই দুই বারের গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যাই হোক, অ্যাভেঞ্জার এটা হলো একশো ষাট সিসিটা এবিএস, আর ওই সাইডে যেটা দেখছেন ওটা হলো নন এবিএস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা পঁচিশ সাল কাগজ আপডেট করা, দশ হাজার কিলো চালানো, দশ হাজার প্লাস।
হ্যাঁ আচ্ছা
অ্যাভেঞ্জারের বিষয় আমি একদম hundred percent confirm বলতে পারি, যেরকম অ্যাভেঞ্জারটা আর ফোর বিটা, কারণ এরা দুই ভাই তো, আমার বয়সে অনেক সিনিয়র বড় ভাই, ঠিক আছে, তাদের সাথে আমার মোটামুটি একটা খুব ভালো সম্পর্ক।
হুম হুম আচ্ছা হুম
হান্ড্রেড পার্সেন্ট গাড়ি দুটোটাই সুপার ফ্রেশ, ঠিক আছে, এবং খুব যত্ন করে চালাইছে ভাই।
আচ্ছা, কত হলে নিতে পারবে?
দুই লাখ পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে দিলাম, দুই লাখ বিশ।
দুই লাখ পঁচিশ, বিশ হাজারে। আচ্ছা ওকে, তো মোটামুটি সব বাইকই কিন্তু দেখানো হয়ে গেছে।
তো আজকে এই পর্যন্তই মোটামুটি সব গাড়ি বাইকই দেখানো হয়েছে।
লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
লোকেশনটা মিরপুর তেরো নাম্বার ব্লক বি আট নাম্বার রোড, ঠিক মিরপুর বিআরটির অপর সাইডে এসে আপনারা আমাকে ফোন দিলে আমরা রিসিভ করবো।
হ্যাঁ, আচ্ছা।
মিরপুর তেরো নম্বর বিআরটির সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করবো। যদি যারা লোকেশন চিনেন ইনশাল্লাহ চলে আসবেন, কিংবা বাইক মোবাইলের ম্যাপে যায় বাইক বাড়ি সার্চ দিলে আপনারা লোকেশন পেয়ে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।